ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে উড়াল দেওয়া একটি যাত্রীবাহী বিমান পারস্য উপসাগরের আকাশপথে ঢুকতেই পরিণত হয় এক ভয়ঙ্কর পরিস্থিতিতে। রাত দুটো বেজে পনেরো মিনিটে যাত্রা শুরু করেছিল ফ্লাইটটি, যা ভারত, ওমান, সংযুক্ত আরব আমিরাত পেরিয়ে বাহরাইনের দিকে যাচ্ছিল। সকাল পাঁচটার দিকে ক্যাপ্টেন ইনাম তালুকদার ও কো পাইলট রাফসান রিয়াদ হঠাৎ করেই লক্ষ্য করেন আকাশে ঝলমল করছে অসংখ্য উজ্জ্বল আলোর ঝলকানি। প্রথমে সেটাকে সামরিক মহড়ার অংশ হিসেবে ভেবে উড়াল দিলেও কিছুক্ষণের মধ্যেই দেখতে পান সারা আকাশ জুড়ে ছড়ানো ক্ষেপণাস্ত্র পশ্চিম দিকে ছুটছে। তখনই স্পষ্ট হয় ইরান ইসরায়েলের মধ্যে তীব্র সামরিক সংঘাত চলছে এবং তারা এক অন্তরায়হীন ক্ষেপণাস্ত্র হামলার মাঝখানে আটকা পড়েছেন। কো পাইলট রাফসান রিয়াদ তখন ভয়ঙ্কর এই পরিস্থিতিতে বিভ্রান্ত ও হতবিহ্বল হলেও ক্যাপ্টেন ইনাম দৃঢ় সংকল্প নিয়ে দ্রুত ফ্লাইট রুট পরিবর্তনের সিদ্ধান্ত নেন। তাদের একটাই চিন্তা, যদি কোনো ক্ষেপণাস্ত্র ভুলবশত বিমানের দিকে আসে। ক্যাপ্টেন ইনাম দ্রুততার সঙ্গে ফ্লাইট রুট পরিবর্তনের সিদ্ধান্ত নেন। অবশেষে তারা নিরাপদে সৌদি আরবের রিয়াদে পৌঁছান। অবতরণের পরই জানতে পারেন সেই ভোরে ইরান থেকে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছিল। ক্যাপ্টেন ইনাম ভয় পেয়েছিলেন যে কোনো ক্ষেপণাস্ত্র ভুল করে তাদের বিমানের দিকে আসতে পারে। এটা কতটা সম্ভব ছিল? যাত্রীবাহী বিমান সাধারণত পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার ফুট উঁচুতে ওড়ে। এই ঘটনায় বিমানটি ছিল চল্লিশ হাজার ফুট উচ্চতায়। এই উচ্চতায় বাতাস পাতলা থাকে, তাই বিমান জ্বালানি কম খরচ করে আর ঝড় ঝঞ্ঝা এড়াতে পারে। ইরান সম্ভবত ফাত্তাহ এক জাতীয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বা অন্য কোনো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল। এগুলো কিভাবে কাজ করে? ফাত্তাহ এক ক্ষেপণাস্ত্র এটা খুব দ্রুত চলে, শব্দের চেয়ে পাঁচ গুণ বেশি গতিতে। এই ক্ষেপণাস্ত্র সাধারণত বিশ হাজার থেকে আশি হাজার ফুট উঁচুতে ওড়ে, যাতে রাডারে ধরা না পড়ে। তবে কিছু সময় এটি এক লাখ ফুট পর্যন্ত উঠতে পারে। ক্ষেপণাস্ত্র কি চল্লিশ হাজার ফুটে পৌঁছাতে পারে? হ্যাঁ, কিছু ক্ষেপণাস্ত্র চল্লিশ হাজার ফুট বা তার চেয়ে বেশি উঁচুতে যেতে পারে। তবে এগুলো সাধারণত নির্দিষ্ট লক্ষ্যের দিকে যায়। যদি কোনো ক্ষেপণাস্ত্রের নিয়ন্ত্রণ ব্যবস্থা খারাপ হয় বা ভুল করে অন্য পথে যায়, তবে এটি বিমানের কাছাকাছি আসতে পারে। এছাড়া যদি ক্ষেপণাস্ত্র ভেঙে পড়ে, তবে এই টুকরোগুলো উঁচুতে ছড়িয়ে পড়তে পারে, যা বিমানের জন্য বিপদ হতে পারে। ক্যাপ্টেন ইনামের ভয় কি যৌক্তিক ছিল? হ্যাঁ, তার ভয় ঠিকই ছিল। কারণগুলো হলো, যদি কোনো ক্ষেপণাস্ত্রের নিয়ন্ত্রণ ব্যবস্থা খারাপ হয়, তবে এটি ভুল পথে বিমানের কাছে আসতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভুল করে বিমানটিকে ক্ষেপণাস্ত্র ভেবে আক্রমণ করতে পারে। ক্ষেপণাস্ত্র ভেঙে গেলে এর টুকরো উঁচুতে ছড়িয়ে বিমানের ক্ষতি করতে পারত। ক্যাপ্টেন ইনামের দ্রুত সিদ্ধান্ত বিমানটিকে বাঁচিয়েছে। তিনি বিমানের পথ বদলে ক্ষেপণাস্ত্র থেকে দূরে সরে যান। এছাড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্র চল্লিশ হাজার ফুটের নিচে বা অনেক উপরে থাকে, তাই বিমানের সঙ্গে ধাক্কা লাগার সম্ভাবনা কম ছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোল। সংঘাতের সময় ইরান ও ইসরায়েলের আকাশ বন্ধ ছিল, কিন্তু পারস্য উপসাগরের আকাশ খোলা ছিল। ক্যাপ্টেন ইনাম সম্ভবত নিরাপদ পথ বেছে নিয়েছিলেন। ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা। আধুনিক ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করে, তাই ভুল পথে যাওয়ার সম্ভাবনা কম। ক্যাপ্টেন ইনাম এবং রাফসানের দ্রুত সিদ্ধান্তের জন্য বিমানটি নিরাপদে রিয়াদে পৌঁছায়। ক্ষেপণাস্ত্র ভুল পথে এসে বিমানের কাছে পৌঁছানোর সম্ভাবনা কম ছিল, তবে একেবারে অসম্ভব নয়। তাদের পেশাদারিত্ব এবং সাহসিকতা একটা সম্ভাব্য বিপদ থেকে সবাইকে রক্ষা করেছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের উত্তেজনার ভয়াবহতা এবং পাইলটদের দক্ষতার একটি অসাধারণ উদাহরণ।